Kolkata র iskcon এ 54 বছরে পা দিল Kolkata র iskcon এর এবারের রথযাত্রা। হ্যাঙ্গাফোর্ড স্ট্রিটে এই মুহূর্তে সাজো সাজো রব, ঠিক ছবিটা কিরকম আমরা সেটা একবার জেনে নেবার চেষ্টা করবো। আপনারা দেখছেন এই মুহূর্তে হ্যাঙ্গাফোর্ড স্ট্রিটে iskcon এর kolkata iskcon এর সদর দপ্তরের সামনে সেই ছবি, সেখানে দেখছেন। আমি আগেই আপনাদেরকে জানিয়েছি যে এই একটি মাত্র তিথি যে দিনে ভক্তদের সঙ্গে লীলা করেন প্রভু জগন্নাথ দেব। রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু। এই মুহূর্তে ছবিটা কিরকম দেখতে পাচ্ছ kolkata iskcon এর সদর দপ্তর হ্যাঙ্গাফোর্ড স্ট্রিটে?
দেখো আলবার্ট রোড, সেই অ্যালবার্ট রোড বা হাঙ্গারফোর্ড স্ট্রিট যেটাই বলো না কেন, সেখানে কিন্তু প্রস্তুতি এই মুহূর্তে জোর কদমে। যেটা মনে করা হচ্ছে 12:45 একটা নাগাদ এখান থেকে রথ শুরু হবে। 54তম কলকাতা রথযাত্রা iskcon এর এবার, এবং বাড়তি আকর্ষণ জগন্নাথের যে চাকা, সেটা সুখোই ফাইটার বিমানের চাকা দিয়ে তৈরি হয়েছে। তুমি দেখতে পাচ্ছ ভক্তদের জন্য যন্ত্রাণু সবকিছু আনা হচ্ছে যাতে তারা সঙ্গীত পরিবেশন করতে করতে যেতে পারেন, এবং যাবতীয় প্রস্তুতি এই মুহূর্তে iskcon এর তরফে নেওয়া হচ্ছে। এবং আমরা দেখাবো এই মুহূর্তে জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের রথ, সেটাকে রেখে পুজো পাঠ শুরু হয়ে গেছে। সুব্রতকে বলবো একটু ধীরে ধীরে সেই অপারেশন পার্ট দেখাতে, এখান থেকেই দেখাতে বলবো। আমরা দেখতে পাচ্ছি যে iskcon এর ভক্তরা, সেবায়েতরা, সদস্যরা তারা নিজে হাতে দায়িত্ব তুলে নিয়েছেন এবং যে যার মতো করে প্রভুর অর্চনা করছেন। কথাই আছে, জগন্নাথকে যত ভোগ নিবেদন করা যাবে, যত তাকে বিভিন্ন রকম ভাবে প্রসাদ নিবেদন করা যাবে, ততই কিন্তু তিনি খুশি হন এবং আশীর্বাদ বর্ষিত করেন। লাখো লাখো ভক্তের সমাবেশ এই kolkata iskcon এ হয়ে থাকে প্রত্যেকবার। আমরা দেখতে পাচ্ছি 54তম কলকাতা রথযাত্রা iskcon এবং তার প্রস্তুতি এই মুহূর্তে একেবারে তুঙ্গে। আবারও বলবো, 12:45 থেকে 1টা নাগাদ এই অ্যালবার্ট রোড থেকে বেরিয়ে চলে যাবে ল্যান্সডাউন, ল্যান্সডাউন থেকে হাজরা, হাজরা থেকে পার্ক স্ট্রিট, পার্ক স্ট্রিট থেকে কলকাতা ব্রিগেড ময়দান, এবং সেখানে রথযাত্রার মেলা প্রত্যেকবারের মতো এবারও সংগঠিত করা হবে। গুন্ডিচা মন্দির, সেই গুন্ডিচা মন্দির ইতিমধ্যেই সেখানে সেজে উঠেছে। প্রত্যেকবারের মতো এবারও সেই গুন্ডিচা মন্দিরকে সাজিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছ একটা থলির মতো জিনিসকে ঝুলিয়ে রাখা হয়েছে। ভক্তরা আসছেন, তাদের যা নিবেদন, কেউ কাঁঠাল, কেউ ফুল, কেউ অর্ঘ্য, যে যেরম ভাবে পাচ্ছেন সেইটা তারা এখানে জমা করছেন এবং তারপর সেটা আবার রথের ওপর উঠে যাচ্ছে। এইভাবে তারা নিবেদন করছেন এবং হাজার হাজার ভক্ত আসছেন অনেকে। হরে কৃষ্ণা, কোথা থেকে আসছো?
ডোমজুড়।
কতদিন দীক্ষা হয়েছে?
দীক্ষা হয় না, 18 বছর আগে দীক্ষা হয় না।
আজকে কি রথের সঙ্গে পুরোটাই হাঁটা হবে?
হ্যাঁ।
একেবারে বুঝতে পারছো, কচি কাছা থেকে শুরু করে অনেকেই কিন্তু এখানে রথের চাকায় মাথা ঠেকাচ্ছেন। কথায় আছে সমস্ত পাপ বোধহয় স্খালন হয়ে যায় এই রথযাত্রার রশিতে টান মারলে বা তার চাকায় যদি একবার স্পর্শ করা যায়। সেই কাজটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছি হাজার হাজার ভক্তরা তারা করছেন। iskcon কর্তৃপক্ষ জানাচ্ছে যে এবার এই যে মেলা রথযাত্রা থেকে একদম উল্টো রথ পর্যন্ত এবং তারপর ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে মেলা, তাতে প্রায় 30 লক্ষ মানুষের জমায়েত হবে বলে তারা মনে করছেন। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি অনেকে অনেক প্রান্ত থেকে আসছেন এবং তাদের সঙ্গেও একটু একটু কথা বলবার চেষ্টা করব, তাদের অভিব্যক্তি জানার চেষ্টা করব এবং তাদের বক্তব্য। কোথা থেকে আসছেন দিদি?
আমরা বাগুইআটি থেকে এসেছি।
প্রত্যেকবারই কি iskcon এর রথে আসেন?
जगन्नाथ भगवान का
এবারে iskcon এর রথে আসেন?
कपड़े का रंग है।
এইখানে না আসলে অন্য জায়গায় যাই, মায়াপুর।
এবারে এখানে কেমন লাগে?
এবার এখানে খুব ভালো, খুব ভালো লাগছে।
वैसे भगवान की जो
Jay jagannath.
একেবারে বুঝতে পারছো সকলে মিলে jay jagannath ধ্বনি দিচ্ছেন এবং তুমি দেখতে পাচ্ছ এখানে যে কাতারে কাতারে মানুষ ভক্ত তারা কিন্তু এখানে এসেছেন।
रस्सी है ये साधारण रस्सी है, सुभद्रा महारानी के रथ की रस्सी है, उसका नाम है स्वर्णचूड़ा।
এবং আমরা যে ছবি দেখতে পাচ্ছি আবার একটুখানি দেখাতে বলবো সুব্রতকে, রথের ওপর পুজো অর্চনা চলছে, পাবন্ডি চলছে।
और जगन्नाथ भगवान के नाम है
এরপর জানো চিরাচরিতভাবে ঝাড়ু দিয়ে জগন্নাথের পথ, সেই পথকে আরো প্রশস্ত করে দেওয়া হবে ঝাড়ু দিয়ে, সোনার ঝাড়ু দিয়ে।
भगवान के हमारे साथी है, कौन है?
iskcon এও কিন্তু সেই রীতি রেওয়াজ রয়েছে। এবং তারপর এখানে লাখো লাখো ভক্ত রথের রশিতে টান দেবেন এবং টান দেওয়ার পর সেই রথ এগিয়ে চলবে।
वो है महाकाली। सुभद्रा महारानी के रथ के और
আমরা একটুখানি সামনের অংশের দিকে যাওয়ার চেষ্টা করব। এখানে পুজো পাঠ চলছে, জগন্নাথের বাণী, তার বার্তা, সেগুলো পরিবেশন চলছে।
जगन्नाथ भगवान के रथ के जो साथी है वो हमारे राधिका।
প্রভুপাদ iskcon এর প্রতিষ্ঠাতা, তিনি কিন্তু রথের মধ্যে অধিষ্ঠান করছেন।
तो बहुत सुंदर सौभाग्य है, बहुत ही जल्द हमारी ये रथ यात्रा शुभारंभ होने वाली है।
তুমি দেখতে পাচ্ছ তার আবক্ষ মূর্তি, সেই মূর্তি এখানে রয়েছে।
आज की इस रथ यात्रा का उद्बोधन, आज की इस रथ यात्रा में जगन्नाथ बलदेव सुभद्रा महारानी की आरती और स्वर्ण मार्गिका के द्वारा मार्जन होगा।
ফলে একটা নান্দনিকতায় ভরা পরিবেশ এখানে দেখতে পাচ্ছ। সেটা এই মুহূর্তে আমরা প্রত্যক্ষ করছি যে এই পরিবেশটাকে সামনে রেখে এখানে একেবারে 36 ফুট বিশিষ্ট এই রথ এবং এই রথের একেবারে প্রত্যেকবার যেটা মেনটেন করা হয়, চার প্রহরে জগন্নাথের পুজো এবং সেই পুজো প্রদর্শনের পর তারপর ধীরে ধীরে তিনি এই Kolkata রথযাত্রায় জগন্নাথ সওয়ার হন।
हमारे iskcon के जिला प्रभुपाद के एकनिष्ठ परम वैष्णव परम भागवत में जय पताका स्वामी गुरु महाराज के कर कमलों से जय पताका स्वामी गुरु महाराज की।
আমরা দেখতে পাচ্ছি উলুধ্বনি চলছে, শঙ্খধ্বনি চলছে, জগন্নাথের নাম চলছে এবং তারই মাঝে প্রস্তুতি এখানে হয়ে গিয়েছে।
भक्तगण, इस विशाल रथ यात्रा सेवा को
প্রচুর ভক্ত সমাগম আমরা এখানে দেখতে পাচ্ছি।
सफल मंडित बनाने के लिए आप सब भक्तों के कोऑपरेशन सहयोग दरकार है।
জয় জগন্নাথের তারা নাম করছেন, সেবায়েত ভক্তরা তারা করজোড়ে, কেউ কৃষ্ণ ঠাকুর, কেউ গোপাল নিয়ে এসেছেন।
আপনার দয়া করে আমাদের সিকিউরিটি
এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে হাজার হাজার লাখো লাখো ভক্তের সমাগম। আমরা একটুখানি কথা বলবার চেষ্টা করবো আজ এই শুভ মুহূর্তে, তাদের একটু অভিব্যক্তিটা জানার চেষ্টা করবো কোথা থেকে আসছেন এবং অবশ্যই জানার চেষ্টা করবো কোথা থেকে আসছেন দাদা।
ভলান্টিয়ার্স, পুলিশ পার্সোনেল, তাদেরকে আপনারা সহযোগ প্রদান করবেন। দয়া করে রথের চাকার কাছে আসবেন না, रथ के पहिए के पास बिल्कुल मत आइएगा।
আমি দক্ষিণেশ্বর থেকে আসছি। প্রত্যেকবার আমি iskcon এর ডিভোটি।
रथ के पहिए से আপনারা দূরে থাকবেন।
বলরামজিকে নিয়ে দর্শন করাতে এসেছি জগন্নাথ দেবকে।
যদি আপনি বেরি টানতে চান, রথের দুদিকে চাকার কাছে আসবেন না।
খুবই ভালো, অনবদ্য দর্শন।
রথের সামনে যে বেরি রয়েছে যেটা আমি বললাম, এটা হচ্ছে বাসুকি শেষ না, সাধারণ রশি নয়।
অনবদ্য দর্শন, কেউ বলছেন দুর্লভ দর্শন, কেউ বলছেন jay jagannath. এই ধ্বনিতেই কিন্তু আজকের এই পরিবেশ একেবারে মুখর হয়ে উঠেছে।
এই রশিকে আপনি টানবেন। जब हम लोग हरा झंडा दिखाएंगे तो रस्सी को टानना है, जब लाल झंडा দেখাবো তখন ছেড়ে যাবে।
তুমি দেখতেই পাচ্ছ Kolkata iskcon, 54তম Kolkata iskcon এর রথযাত্রা এই মুহূর্তে কিন্তু ভিড়ে ঠাসা বলা যেতে পারে।
দয়া করে আপনারা এই অনুশাসন, এটা ডিসিপ্লিনটা মেনটেন করবেন, যাতে আমরা সবাইকে দর্শন করতে পারে, ভগবানের আশীর্বাদ নিতে পারেন আর নিজের জীবনকে ধন্য করতে পারেন।
কাতারে কাতারে মানুষ আসছেন। যত বেলা বাড়বে ততই কিন্তু এই রথযাত্রার যে সমারোহ, সেই সমারোহ মহা সমারোহে পরিণত হবে। আজ এক পবিত্র দিন এবং সেই পবিত্র দিনে আমরা দেখতে পাচ্ছি লাখো লাখো ভক্ত কিন্তু ধীরে ধীরে আসছেন, পুষ্পার্ঘ নিবেদন করছেন, অর্ঘ্য নিবেদন করছেন। জগন্নাথের প্রিয় প্রসাদ নাড়ু থেকে শুরু করে লাড্ডু, সুজি, খিচুড়ি, কাঁঠাল থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফল, সেই 56 ভোগ কিন্তু আজকে iskcon এর রথে নিবেদন করা হবে।
साल में साल में भगवान 2025 के दूसरा मौका देंगे, उसके आशीर्वाद में ये बहुत ही दुर्लभ है।
এই মুহূর্তের ছবিটা আমরা দেখতে পাচ্ছি, প্রত্যক্ষ করছি যে একেবারে সরাসরি RPlus নিউজের পর্দায় 54তম Kolkata রথযাত্রার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি এই মুহূর্তে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক অনিন্দ্য সুন্দর পরিবেশ এখানে রয়েছে এবং একেবারে নান্দনিকতায় ভরা ভক্তরা এখানে তারা তাদের মতো করে নিবেদন করছেন।
पहली बात तो आपको कहते मनुष्य योनि बहुत दुर्लभ है। 84 लाख योनियों को पार करने के बाद ये मनुष्य योनि मिलती है। क्योंकि 84 लाख सब लोग उसके पार करने के बाद वो मनुष्य योनि मिली।
এক সৌন্দর্য এই মুহূর্ত 54তম Kolkata, একেবারে এই যে রথযাত্রা উৎসব, সেই রথযাত্রা উৎসব কিন্তু রঙিন হয়ে উঠেছে ভক্ত সমাগমে।
उसका नाम का पूरा लाभ मिलता है। और भगवान की भक्ति करने से जन्म मृत्यु जरा व्याधि ये भौतिक जगत
সেই চিত্রই কিন্তু এখানে ফুটে উঠছে এবং সেই চিত্রই কিন্তু এখানে ধরা পড়ছে।
একদমই তাই।
मानव के लिए
আপাতত ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য সুচারু। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারুর সঙ্গে। দেখছেন হ্যাঙ্গারফোর্ড স্ট্রিট বা Kolkata অ্যালবার্ট রোডে iskcon এর Kolkata র সদর দপ্তর, সেখানে এই মুহূর্তের ছবি, প্রস্তুতি ইশারা।